প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব বর্গমূল নির্ণয়ের অস্থির শর্টকাট। তো বন্ধুরা, তোমরা হয়তো যারা দীর্ঘদিন যাবত বর্গমূল নিয়ে তোমরা খুব চিন্তিত যে বর্গমূল কিভাবে হয়, তোমরা সাধারণ নিয়ম হয়তো জানো, ভাগের সাহায্যে বর্গমূল অথবা গুণনীয়কের সাহায্যে বর্গমূল। তো বন্ধুরা, আজকে আমরা একটা শর্টকাট শিখব। এই শর্টকাটটা শেখার পর তোমাদের কাছে মনে হবে যে বর্গমূল আসলে এতটাই সোজা। তো বন্ধুরা চলো দেরি না করে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে রুট ওভার দেওয়া আছে সাতশত চুরাশি আছে। তো পর্যায়ক্রমে আমি এখানে এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার বর্গ করে দিয়েছি। একের উপরে যদি আমরা স্কয়ার করি তাহলে হবে এক, দুইয়ের উপর স্কয়ার করলে হবে চার, তিনের উপর স্কয়ার করলে হবে নয়, চারের উপর স্কয়ার করলে হবে ষোলো, পাঁচের উপর স্কয়ার করলে হবে পঁচিশ, ছয়ের উপরে যদি স্কয়ার করি ছত্রিশ, সাতের উপর স্কয়ার করলে উনপঞ্চাশ, আটের উপরে যদি স্কয়ার থাকে তাহলে চৌষট্টি, নয়ের উপর স্কয়ার থাকলে একাশি এবং দশের উপর স্কয়ার থাকলে একশো। তো বন্ধুরা, আমাদের যে মেইন শর্টকাটটি হলো সেই শর্টকাটটি আমাদের দেখতে হবে। তোমাদের প্রথমত এই একটা জোড়া সংখ্যা তোমাদের নিতে হবে। এখন আমি এটা বলতেছি না যে আসলে চার জোড় সংখ্যা আট বেজোড় সংখ্যা। তো আমরা এখান থেকে দেখব যে যেটা দুইটা থাকলে আমাদের বুঝতে হবে জোড়া সংখ্যা, এবং এই জোড়া সংখ্যাটাকে আমরা প্রথমে নেব। এবং জোড়া সংখ্যার মূল যে টার্গেটটা, আমাদের মূল থিমটা ঠিক রাখতে হবে, সেটা হলো এই জোড়া সংখ্যার শেষে একদম আছে ফোর। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এক থেকে দশ পর্যন্ত লিখে রাখছি। তোমরা অবশ্যই এখানে দেখবা যে এখানে আছে ফোর এবং এই ডিজিটটার মধ্যেও কিন্তু ফোর দেওয়া আছে, এককের ঘরে ফোর দেওয়া আছে। তো দুইয়ের উপর স্কয়ার করলে এখানে হবে চার, আর আটের উপর স্কয়ার করলে হবে চৌষট্টি। তোমরা এক থেকে শুরু করে দেখো এ পর্যন্ত এক, চার, নয়, ষোলো, পঁচিশ, ছত্রিশ, উনপঞ্চাশ, চৌষট্টি, একাশি এবং একশো। তো এই এই পুরো যতগুলো সংখ্যা দেওয়া আছে সবগুলো সংখ্যার মধ্যে তোমরা দেখো যে শুধু দুইয়ের ঘরে চার আছে এককের ঘরে, এবং আটের উপর স্কয়ার করলে যে এখানে চৌষট্টি হয় এখানে চার আছে। তো বন্ধুরা, আমাদের মেইন টার্গেট থাকবে প্রথমত আমরা এখান থেকে ছোট সংখ্যাটা নিচে দিলে ভালো হয়। তো এখান থেকে আমরা দুইয়ের উপর স্কয়ার করলে আমরা চার পাই, তাহলে সেক্ষেত্রে আমরা প্রথমত দুই নেব। এখন আমাদের টার্ন ওভার হলো দশ, আমাদের দশ কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো আটের উপর স্কয়ার করলে হবে চৌষট্টি, তবে এখানে আছে আট, তাহলে দুই আছে। এখন তুমি দশের দশ পর্যন্ত পুরোতে তোমার লাগবে কত? অবশ্যই আট। তাহলে এখানে থাকলো আট, এখানে থাকলো দুই, তাহলে টোটাল হলো দশ। তো এখন আমাদের মূল টার্গেটটি হলো, আহ হয়তো তোমরা এটা কতটুকু বুঝলে না না বুঝলে আমি জানি না, তবে আমি আরেকবার রিপিট করতেছি, একটু মনোযোগ সহকারে দেখো। তো প্রথমত রুট ওভার দেওয়ার পরে আমাদের এখান থেকে দেখতে হবে যে একক এবং দশকের ঘর যেটা থাকবে এটা আমাদের জোড়া একটা ঘর নিতে হবে, এবং জোড়া ঘরের শেষে দেখতে হবে কত আছে। তো শেষে যেহেতু এখানে চার আছে, তো আমরা দুইয়ের উপর স্কয়ার করলে চার পাই, আটের উপর স্কয়ার করলে আমরা চৌষট্টি পাই। তো যেহেতু চার আছে তাহলে দুই অথবা আট, তো দুই অথবা আট দুইটার মধ্যে যে কোনো একটা ডিজিট তোমাদের বর্গমূল করার সময় আসবে।
তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে আট আছে, দুই আছে। তো আমরা এখন এখানে যেহেতু চুরাশি দেওয়া আছে, আমরা চুরাশি চুরাশি যেহেতু দেওয়া আছে সেক্ষেত্রে দুই আর আট এখানে থাকলো। এখন আমাদের মূল টার্গেট হলো এখানে আছে সাত দেওয়া। তো বন্ধুরা আমরা যদি এখান থেকে সাত যেহেতু আছে, আমাদের অবশ্যই এমন একটা সংখ্যার উপরে বর্গ করতে হবে, যেমন একের উপরে স্কয়ার করলে আমরা পাচ্ছি এক, দুইয়ের উপরে স্কয়ার করলে এখানে পাচ্ছি চার। কিন্তু তিনের উপরে যখন আমরা স্কয়ার দেবো তখন আমরা পাবো কত? তখন আমরা পাবো হলো নয়। তো যেহেতু এখানে মনে করো যদি আমরা নয় বসাই, অর্থাৎ এখানে যদি আমরা থ্রি বসাই, তাহলে এর উপরে যদি স্কয়ার দেই তাহলে এখানে হচ্ছে নয়। তো তিনের উপর স্কয়ার একটা ধরে নাও, তো তিনের উপর স্কয়ার থাকলে এখানে হয় নয়, তবে সাতের চেয়ে নয় নিচে বড় হলো, তো এটা আমাদের রাখা যাবে না। এই ক্ষেত্রে আমাদের তিনের পূর্বের ঘর নিতে হবে। তিনের পূর্বের ঘর এখানে আছে দুই, তাহলে আমরা এখানে নেব দুই। তো বন্ধুরা এখানে যখন আমরা দুই নিলাম, নেওয়ার পরে আমাদের এখন মূল টার্গেট থাকবে যে আমরা দুই বসাবো না আট বসাবো। আমাদের অবশ্যই সেখান থেকে একটা জিনিস, একটা সূত্র আছে, সেটি হচ্ছে যে এখানে যেহেতু দুই আছে, দুইয়ের পরের ঘর হলো তিন, তাহলে তিন এবং দুই যদি আমরা এখন গুণ করি তাহলে আমরা পাচ্ছি এখানে ছয়। তো আমাদের দেখতে হবে যে এখানে আছে ছয়, এখানে আছে সাত, ছয়ের চেয়ে অবশ্যই সাত বড়, তাহলে ছয়ের চেয়ে যদি সাত বড় হয় তাহলে বড় ঘরটা আমাদের এখানে নিতে হবে, অর্থাৎ টোয়েন্টি এইট। অর্থাৎ তোমাদের এখানে বুঝতে হবে যে রুট ওভার সাতশো চুরাশি যেহেতু আছে, তাহলে এটা যখন আমরা বর্গমূল করব আমরা এখান থেকে টোয়েন্টি এইট পাবো। তো আসলে দেখো নিয়মটি কত সোজা। তো বন্ধুরা এখানে যেহেতু আমি এক ঘর, এক ঘর, দুই ঘর এবং তিন ঘর, তো তিন ঘরের আমি এখানে রুট ওভার করে দেখলাম। এখন তোমরা চাইলে এটা স্ক্রিনশট মেরে রাখতে পারো। এখন আমরা চার ঘরের অঙ্ক দেখব। তো মনে করো এখানে বিশ পঁচিশ, এটা তোমাদের বর্গমূল করতে বলছে। তো এখান থেকে আমরা দেখব, তো প্রাথমিক আগের অবস্থায়, তো এখানে যেহেতু আমাদের একটা জোড়া নিতে বলছে শুরুর দিকে, তো আমরা একটা জোড়া নেব টোয়েন্টি ফাইভ। তো এখন যেহেতু একটা ডিজিটের সংখ্যা শেষে আছে পাঁচ, আমাদের খুঁজতে হবে যে কোন ঘরটার মধ্যে পাঁচ আছে। তো অবশ্যই পাঁচের উপর স্কয়ার করলে এখানে হয় পঁচিশ, এই ঘরটার মধ্যে এককের ঘরে কিন্তু পাঁচ দেওয়া আছে। তো এককের ঘরে যেহেতু এখানে পাঁচ দেওয়া আছে, তো সেহেতু আমরা এই ঘরটা নিয়ে আমরা অঙ্ক করব। তাহলে এখানে আমি লিখলাম পাঁচ। তো এখানে যেহেতু পাঁচ আছে, এখন যদি তুমি দশ পর্যন্ত যাও তোমার এখনো দরকার হলো পাঁচ। তো দুই জায়গায় যেহেতু পাঁচ দেওয়া আছে, তাহলে আর একটা এক্সেস পাঁচ লেখার এখানে আমাদের প্রয়োজন নাই। তো এখন তোমরা দেখো যে এখানে যেহেতু টোয়েন্টি আছে, তা আমরা দেখব যে একের উপরে যদি আমরা স্কয়ার করি এক, দুইয়ের উপরে স্কয়ার করলে চার, তিনের উপর নয়, চারের উপর হলো ষোলো এবং পাঁচের উপর স্কয়ার করলে হয় পঁচিশ। তাহলে পাঁচ যদি এখানে আমরা দেই তাহলে বিশের চেয়ে কিন্তু পঁচিশ বড় হবে, এটা আমাদের রাখা যাবে না। তাহলে এখানে যেহেতু চার আছে, তার চেয়ে তার পূর্বের ঘর নিতে হবে, ছোট হইলে হবে, যদি মিলে যায় তাহলে আলহামদুলিল্লাহ। তাহলে চারের উপরে যদি স্কয়ার আছে তাহলে হবে ষোলো, তাহলে চার ঘর আমাদের জন্য পারফেক্ট। তো মনে করো এখানে একটা স্কয়ার আছে। এখন প্রশ্নটা হচ্ছে যে যেহেতু আমরা চার এখানে আছে, এই চারের পরে আমরা বসাবো কত? পাঁচ। পরের ঘর দিয়ে গুণ করতে হবে, তাহলে চারি পাঁচা কুড়ি, তাহলে এখানে এটাও কুড়ি এটাও কুড়ি, তার মানে ধরতে হবে যে এখানে ছোট বড় সংখ্যা নাই, তার মানে দুইটা পাঁচ থাকার কথা ছিল, যেহেতু পাঁচ একই ডিজিট তাহলে সেহেতু আমি একটা নেই নাই, তাহলে একটা পাঁচ বসাবো। এখন যদি তোমরা রুট দুই হাজার পঁচিশে রুট করো তাহলে সেক্ষেত্রে তোমরা অ্যান্সার পাবা ফোরটি ফাইভ। তো এখন বন্ধুরা আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। আমি আর একটা অঙ্ক দেবো, সেটা হলো তিন ঘরের অঙ্ক। তো তিন ঘরের অঙ্ক যদি আমরা নেই তাহলে সেক্ষেত্রে আমরা নিতে পারি এগারো হাজার আটশত একাশি, এই অঙ্কটা আমরা নিতে পারি। তো এখন দেখো প্রাথমিক অবস্থায় যেটা বলা হয়েছে যে তোমরা যদি এখান থেকে প্রথমে তোমাদের দুই ঘর কাটতে হবে, এখন দুই ঘর কাটার পরে তোমাদের এখান থেকে আবার চিন্তা করতে হবে যে এককের ঘরে কত আছে। তো এককের ঘর এখানে আমাদের এক দরকার, যেহেতু এক আছে আমাদের এক দরকার, এখান থেকে আমাদের এক দরকার। তো এই দুইটা ঘর বাদে অন্য কোনো ঘরের মধ্যে কিন্তু এক নাই, তাহলে আমাদের ধরতে হবে হয়তো বা এক নতুবা নয়। তো এখান থেকে তোমরা এক দিয়ে দাও, এখান থেকে নয় দিয়ে দাও, যেহেতু আমাদের টার্গেট হলো দশ, সমান দশ মিলাতে হবে, তো আমরা এক এবং নয় দিলাম। তো এখন কথা হচ্ছে যে এক এবং নয় দেওয়ার পরে আমাদের এই যে এখানে আছে কত একশত আঠারো, তো একশত আঠারো যদি আমরা নেই তাহলে এগারোর উপরে যদি এখন আমরা স্কয়ার করি তাহলে আমরা এখানে পাবো একশো একুশ। তো এখানে দেওয়া আছে একশো আঠারো, তো একশো আঠারো যদি আমরা এগারোর উপরে স্কয়ার করি নিই তাহলে একশো একুশ পাচ্ছি, এটা রাখা যাবে না। আমাদের দশের উপর স্কয়ার করলে তো আমরা এখানে পাবো দশ দশে একশো, অবশ্যই একশো আঠারো চেয়ে দশ হলো মানে অর্থাৎ একশো হলো ছোট। তো এখন এখানে যেহেতু দশ আছে আমরা পরবর্তী ডিজিট দিয়ে আমরা গুণ করব, দশ এগারো গুণ করলে আমরা পাচ্ছি কত, আমরা পাচ্ছি একশো দশ। তো এখন বন্ধুরা তোমরা দেখো যে এখানে যেহেতু আছে একশো দশ, তাহলে সেহেতু একশো দশ এসে অবশ্যই একশো আঠারো বড়, তাহলে এখানে আছে, তাহলে আমাদের বড় সংখ্যা কত নাইন, তাহলে এখানে আমরা বসাবো নাইন। অর্থাৎ তোমরা যদি এখন রুট এগারো হাজার আটশত একাশিকে রুট করো তাহলে সেক্ষেত্রে তোমরা এখানে বর্গমূল পাচ্ছ একশো নয়। তো আসলে এই পদ্ধতিটি খুব সোজা। তো এটা আমি স্বাভাবিক সংখ্যা দিয়ে দেখাইলাম। তো এরপরে আমি তোমাদের যে সংখ্যাগুলো দশমিক আসে সেই সংখ্যাগুলো দিয়ে আমি তোমাদের এখন বুঝাবো। তো তোমরা প্রথমে দেখো এখানে আছে রুট থার্টি। তো বন্ধুরা এর আগে যে অঙ্ক তিনটি হলো তো সেই অঙ্ক তিনটি খুব সোজাভাবে হলো। তো বন্ধুরা এর আগে যে তিনটি অঙ্ক করালাম সেটা একই সূত্র দিয়ে হয়েছে, তবে এটাতে হলো দশমিক ভগ্নাংশ। তোমরা ভালো করে জানো যে তিরিশের কখনো বর্গমূল হয় না দশমিক ভগ্নাংশ ছাড়া। তো এই অঙ্কটিকে আমরা কিভাবে সমাধান করতে পারি, তো এই টাইপের একটা অঙ্ক তোমাদের দেখা উচিত। তো এখানে যেহেতু আছে তিরিশ, তো সেক্ষেত্রে আমরা এখন যদি পাঁচের উপর স্কয়ার করি পঁচিশ, ছয়ের উপর স্কয়ার করলে ছত্রিশ, তাহলে ছয়ের উপর স্কয়ার করলে যেহেতু এটা বড় হয়ে যায় তাহলে আমরা পাঁচের উপর স্কয়ার দেবো। তোমরা এখানে পাঁচ দেওয়ার পরে মনে মনে ভাবো যে এখানে একটা স্কয়ার আছে। তো এখানে হলো পঁচিশ, তাহলে পঁচিশের সঙ্গে আমরা যোগ করবো কত পাঁচ, তাহলে পঁচিশের সঙ্গে যদি পাঁচ যোগ করি তাহলে হচ্ছে তিরিশ। তো এখন এখানে যে ডিজিটটা থাকবে এটাকে ডাবল করতে হবে, এখানে হচ্ছে পাঁচ, এখানে আমরা দুই দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচ দুগুণা দশ। তো এখন বন্ধুরা তোমরা এখানে দেখো পাঁচ ঠিকই থাকবে, এখানে আমরা কাটাকাটি করব, তাহলে পাঁচ একটা পাঁচ, পাঁচ দুগুণা দশ, তো এখানে পাইলাম আমরা ওয়ান বাই টু। তোমরা এটা জানো যে ওয়ান বাই টু যেহেতু আছে অর্থাৎ হাফ, তাহলে এখানে আমরা দশমিক পাঁচ লিখতে পারি, অর্থাৎ পাঁচ যোগ দশমিক পাঁচ যদি এটাকে আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি পাঁচ দশমিক পাঁচ, অর্থাৎ রুট থার্টি এটার বর্গমূল হলো ফাইভ পয়েন্ট ফাইভ। এভাবে তোমরা পর্যায়ক্রমে নিজে নিজে প্র্যাকটিস করবা। আর প্র্যাকটিস করলেই তোমাদের কাছে প্রাথমিক অবস্থায় এটা একটা কঠিন মনে হতে পারে, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট মেরে রাখবা। যদি তোমাদের কাছে কোনো কঠিন মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, এবং এর নেক্সটে আমি আরো সুন্দর সুন্দর মজার মজার ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।